নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখানে আজকে বানাবো সাবুর চপ বানাবো। তো এখানে দেখো কুচি করে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, ধনে পাতাও কেটে নিয়েছি, আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর সাবুটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এগুলোকে আমি এবার ম্যারিনেট করে নেব। তো নিরামিষ দিনে চায়ের সাথে বিকেলের একটা টিফিন রেডি করছি, খেতে তোমাদের খুবই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটু আমার পাশে থেকো আর সাথে থেকো। অনেকটা দিন পর ভিডিও দিচ্ছি। এখানে দেখো লবণ, কালো জিরে, একটুখানি হলুদ আর এক চামচ আর একটুখানি আরও মানে দেড় চামচের মতন আমি বেসনটাও দিয়ে নিলাম। আর এটা কিন্তু লাল লঙ্কার গুঁড়ো, এটাতে ঝাল হবে না যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে এবার খুব ভালো করে এগুলোকে মেখে নিব। শেপটা তোমাদের নিজের পছন্দ মতন দিতে পারো, আর আমি আমার পছন্দ মতন দিয়েছি। তো খুব ভালো করে মেখে নিতে হবে। আর অনেকটা দিন পর ভিডিও দিচ্ছি আমি, কারণ আমার ডান হাতে একটু সমস্যা আছে, তার জন্য ভিডিও করতে পারছি না আর ভিডিও আপলোড করতে পারছি না, আর সেভাবে কাউকে সাপোর্টও করতে পারছি না ভিডিও দেখার জন্য, দেখিও না। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখো, আর যদি ভালো না লাগে মানে কমেন্ট করো না, যদি পুরো ভিডিওটা কেউ না দেখো, এটাই আমি অনুরোধ করব। তো এখানে দেখো খুব ভালো করে আমি আস্তে আস্তে মেখে নিচ্ছি। মাখাটাও কিন্তু অনেকটা নিজের হাতের ওপরেও থাকে। তো খুব ভালো করে এগুলোকে মেখে নিতে হবে। যত ভালো করে মাখবো ততই কিন্তু ভালো লাগবে। আর আলুটা কিন্তু আমি খুব একটা একবারে গুঁড়িয়ে দিচ্ছি না, আলুটা কিন্তু দেখো একটু গোটা গোটা টাইপেরই আছে, কারণ আলু একটু মুখে পড়লে বেশ জিনিসটা কিন্তু ভালো লাগবে। তো এখানে খুব ভালো করে আমার এটা মাখা হয়ে গেছে। এবার আমি আমার পছন্দ মতন শেপ দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতন দিও। আর আমি কিন্তু এখানে কোনো রকম কোনো বেসনের গোলায় চোবাবো না, আমি এমনি বানাবো। তো বেসনের গোলাতে চোবালে কিন্তু একটু জিনিসটা মানে নরম, ভেতরটা নরম নরম টাইপের হবে। আর এইভাবে তোমরা যদি করো একদম খেতে কিন্তু খুবই খাস্তা হবে। এবার আমি এক এক করে শেপ দিয়ে নিচ্ছি। শেপ দিয়ে যদি না রাখো, কড়াইয়ে তেল বসিয়েও কিন্তু তোমরা শেপটা নিজের ইচ্ছা মতন দিয়ে নিতে পারো। তো আমি ভাবলাম কিছুটা আমি শেপ দিয়ে দেখাই তোমাদের, যদিও তোমরা সবাই জানো, তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি। এক এক করে আমার অনেকগুলোই বানানো হয়ে যাবে। দেখো সবগুলো বানিয়ে নিচ্ছি আমি।
এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে নিরামিষের দিনে, মানে যেহেতু আমরা নিরামিষটা বেশি খাই, সব সময় তো আর দোকানে যেয়ে খাওয়া হয় না, তার জন্য ভাবি নিজেই যদি একটু বানিয়ে নিই। দেখো এখানে আমি কয়েকটা কিছুটা বানিয়ে নিয়েছি, আর অল্প একটু আছে, ওটা আমি পরে বানিয়ে নেব। তো এখানে আমি একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার আমি এক এক করে সবগুলো ছেড়ে দিব। এটা মানে কম হিটে ভাজতে হবে, দেন কম হিটে ভাজলে যেন ভেতর অবধি হবে। আর খুব যদি গ্যাসটা বাড়িয়ে দিয়ে ভাজো তাহলে কিন্তু ওপরে ওপরে হয়ে যাবে, ভেতরটা কিন্তু হবে না, তাহলে জিনিসটা ক্রিস্পি ব্যাপারটা আসবে না। আর এগুলো আটকে তলায় লেগে যাওয়ারও কোনো ব্যাপার নেই। এবার আমি এক এক করে এগুলোকে উল্টে দিব। এখনও কিন্তু আমার পেছন দিকটা লাল হয়নি, তারপরেও আমি উল্টে দিচ্ছি। খুব ভালো করে ভেজে নিতে হবে এগুলো অল্প হিট দিয়ে। আর তোমরা যদি নিরামিষের দিন যদি না করো, এমনি দিনেও কিন্তু করতে পারো। এতে একটু পেঁয়াজটা অ্যাড করে নেবে, পেঁয়াজ কুচি একটু রসুন কুচি দিয়ে নিবে, খেতে কিন্তু আরও ভালো লাগবে। এখানে আমি খুব ভালো করে এগুলোকে ভেজে নিচ্ছি। দেখো এগুলো কিন্তু তেলের উপরে ভেসে উঠেছে, হালকা হয়ে গেছে। তোমরা কেউ কীভাবে কতটা বুঝতে পারছো আমি বুঝতে পারছি না, কিন্তু এগুলো কিন্তু না পুরো হালকা হয়ে গেছে, তেলের ওপরে ভেসে উঠেছে। একদম পুরোপুরি আমার ভাজা হয়ে এসেছে। এটা কিন্তু অনেকক্ষণ ধরে আমি ভেজেছি একদম লো ফ্লেমে। এবার আমি তুলে নিচ্ছি। দেখো তা আমি এখানে অল্প কয়েকটা ভেজে তোমাদের দেখিয়েছি, তারপরে বাকিটা আমি আরও পরে ভাজবো। খুব সুন্দর হয়েছিল খেতে, খুবই সুন্দর হয়েছিল। তারপরও আবার ভেজে নিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আসি, বাই, টাটা। এটা পরের ব্যাচটাও কিন্তু আমি আবার ভেজে নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। দেখা হবে পরের একটা ভিডিওতে।